আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অনেকেই এই Fast Recharge Telecom অ্যাপসটা জিজ্ঞাসা করেন যে আসলে আমি কোন অ্যাকাউন্টটা নিব। হতে পারে সে একজন দোকানদার, হতে পারে সে একজন ব্যবসায়ী, হতে পারে সে একজন অনলাইন সেলার, অথবা আপনি পার্সোনাল ইউজার। তো কোন অ্যাকাউন্টটা নিলে আপনি কি সুবিধা পাবেন আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং আপনি যদি একজন দোকানদার হয়ে থাকেন অথবা আপনি চাচ্ছেন আপনার এক এলাকায় অ্যাকাউন্ট অন্য কাউকে অ্যাকাউন্ট খুলে দিয়ে এখান থেকেও ইনকাম করতে, সেটাও আপনারা পারবেন। তো সেটার জন্য কোন অ্যাকাউন্ট কি সুবিধা সব কিছু আমি আজকে এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিব। এবং আপনার বর্তমান যদি কোনো অ্যাকাউন্ট লেভেল থাকে আপনি চাইলে কিন্তু সেই অ্যাকাউন্ট লেভেলটা আপগ্রেড করে নিতে পারবেন, আমি সেটাও দেখাই দিব। তো দেখাই আপনাদের এখানে আপনারা যখন আমাদের পেজে চলে যাবেন Fast Recharge Telecom পেজে, সেখানে কিন্তু সব কিছু পেয়ে যাবেন। এবং আপনারা যদি বলি এখানে দেখতে পারবেন যে এমন একটা লিস্ট, ওই লিস্টের মধ্যে সব দেওয়া আছে এবং এখানে লেখা আছে স্টার এজেন্ট। আমরা যদি একটু নিচে চলে যাই, স্টার এজেন্টের দাম কিন্তু চার হাজার টাকা, এটা সামনে বাড়তে পারে। আসলে লিস্টটা ডিপেন্ড করে এক এক সময়ের উপর। তো আপনি আপনি এখন যখন ভিডিও করতেছি তখন চার হাজার টাকা, হতে পারে এটা কমতে পারে, হতে পারে বাড়তে পারে, বাড়ার সম্ভাবনাটাই বেশি। তো যাই হোক, আপনি যদি একজন দোকানদার অথবা আপনি চাচ্ছেন যে আপনার এলাকায় মার্কেটিং করতে চাচ্ছেন, আপনি একটা মার্কেটিংয়ে জব করতেছেন, পাশাপাশি চাচ্ছেন আপনি একটা ব্যবসা করতে, কম টাকার মধ্যে ব্যবসা করতে এবং অন্য কাউকে অ্যাকাউন্ট খুলে দিয়ে প্রতি মাসে আপনি যদি বিশটা অ্যাকাউন্ট খুলতে পারেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতেছি আপনি তিরিশ হাজার টাকার উপরে আয় করতে পারবেন। সেটা যখন আপনি অ্যাকাউন্ট করবেন এবং আপনার যত প্রকার হেল্প দরকার আমরা সকল হেল্পগুলো করব। আপনি কিন্তু এমন না যে স্টার এজেন্ট নিলে আপনি দোকানদার আপনি এইটা নিতে পারবেন না, এটা যে কেউ নিতে পারবে। বাট এই অ্যাকাউন্টটা সবচেয়ে তাদের জন্য ভালো যারা হচ্ছে মার্কেটিং করতে চাচ্ছেন, যে আপনি অন্য কাউকে অ্যাকাউন্ট খুলে দিয়ে এখান থেকে ব্যবসা করতে চাচ্ছেন, অথবা আপনি রিচার্জও করতে চাচ্ছেন, অথবা অফার বিক্রি করার চিন্তা করতেছেন। কারণ এই অ্যাকাউন্টে সবচাইতে বেশি কমিশন, সেটা ড্রাইভ হোক, রিচার্জ হোক, প্যাকেজ হোক, এ টু জেড। আপনি যদি একটু পড়ে দেখেন এখানে কিন্তু সব কিছুতে দেওয়া আছে যে মোবাইল রিচার্জে আপনি ছত্রিশ টাকা কমিশন পাবেন, বিলিয়ন যে রিচার্জ আছে বিলিয়ন নাম্বারে, সেই নাম্বারে আপনি যদি রিচার্জ করেন পঁয়তাল্লিশ টাকা কমিশন পাবেন। তারপর হচ্ছে বিল পেমেন্টে ছয় টাকা কমিশন পাবেন, মোবাইল ব্যাংকিংয়ে তিন টাকা কমিশন পাবেন, অন্য কাউকে অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন ফ্রিতে মাত্র পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে। আপনি পাওয়ার ক্লাব স্বাধীন অ্যাকাউন্ট এইগুলোও খুলে দিতে পারতেছেন। অন্যদের অ্যাকাউন্ট খুলে দিলে আইডির জন্য পাঁচশো টাকা করে কমিশন পাচ্ছেন প্রতি অ্যাকাউন্টের জন্য। তাহলে চিন্তা করেন কি পরিমাণ লাভ। এখন হচ্ছে পাওয়ার ক্লাব, যারা দোকানদার আছেন তাদের জন্য বেস্ট একটা সার্ভিস পাওয়ার ক্লাব। কারণ আপনি যদি সবচেয়ে বেশি কমিশন পাইতে চান একজন দোকানদার হিসাবে, তাহলে বলবো পাওয়ার ক্লাব অ্যাকাউন্টটা করেন, তাহলে আপনি এখান থেকে সবচেয়ে বেশি কমিশন পাবেন। আর এখানে কিন্তু আপনি প্রতি হাজারে চল্লিশ টাকা করে হচ্ছে বিলিয়ন অ্যাপস রিচার্জে পাবেন এবং মোবাইল রিচার্জে চৌত্রিশ টাকা কমিশন পাবেন, মোবাইল ব্যাংকিংয়ে তিন টাকা কমিশন পাবেন, বিল পেমেন্টে পাঁচ টাকা কমিশন পাবেন। এবং এছাড়া আরও অনেক সুবিধা আছে যেটা বলার বাহিরে। আর এছাড়া স্বাধীন অ্যাকাউন্টও করতে পারেন, যারা কম মনে করেন আরেকটু আপনার বাজেট কম, তো আপনারা তার তাই চাইলে কিন্তু দোকানের জন্য অথবা অনলাইন ব্যবসায়ীদের জন্য স্বাধীন অ্যাকাউন্টটাও কিন্তু ভালো, খারাপ না যদি কমের মধ্যে চান। তো আপনারা এই আর যদি মনে করেন টাকার কোনো সমস্যা নাই, তাহলে আমি বলবো পাওয়ার ক্লাব অ্যাকাউন্টটা করার জন্য, কারণ ওইটাতে সবচেয়ে বেশি কমিশন। আর মোবাইল রিচার্জে কিন্তু আপনারা প্রতি হাজারে বত্রিশ টাকা কমিশন পাচ্ছেন, বিল পেমেন্টে পঁয়ত্রিশ টাকা কমিশন পাচ্ছেন, বিলিয়ন অ্যাপসে সরি। আর মোবাইল ব্যাঙ্কিংয়ে তিন টাকা, বিল পেমেন্টেও তিন টাকা কমিশন পাচ্ছেন, অন্য কাউকে অ্যাকাউন্ট করে দিতে পারতেছেন। এবং নিচে আরও অনেক অ্যাকাউন্ট আছে, আপনারা চাইলে পড়ে দেখতে পারেন। এবং যারা হচ্ছে ব্যবসা করার জন্য, যাদের অলরেডি ফ্লেক্সিলোডের সার্ভার আছে এবং আপনার সার্ভারে এপিআই কানেকশন চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের থেকে আপনি দিনরাত চব্বিশ ঘন্টা সার্ভিস পাবেন এবং দিনরাত চব্বিশ ঘন্টায় মোবাইল রিচার্জে আপনার সাপোর্ট দিতে পারবেন আপনি আপনার কাস্টমারদের। এবং যারা হচ্ছে সার্ভার নিতে যাচ্ছেন ভালো মানের, আপনার নিজের নামে, যেমন একটা fast recharge telecom একটা অ্যাপস, এটা হচ্ছে কি একটা কোম্পানি, আপনিও চাইলে আপনার নিজের নামে আমাদের থেকে একটা অ্যাপস বানিয়ে নিতে পারেন। সার্ভার অ্যাপস, গোল ভার্সন সব কিছু আমরা বানিয়ে দিব এবং আপনি আপনার মতো সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা কাস্টমাইজ সার্ভার প্রোভাইড করি, যেটা আপনি সব কিছুই করতে পারবেন। তো যাই হোক, এখানে কিন্তু আপনার অনেক সার্ভিস আছে, দেখেন আপনি এখান থেকে রিচার্জ করতে পারবেন, সব কিছু এক ব্যালেন্স দিয়ে, আলাদা আলাদা কোনো ব্যালেন্সের প্রয়োজন নাই। আর আজকে কিন্তু শুক্রবার, আমাদের কিন্তু ড্রাইভ অফারও চালু আছে। দেখেন আজকে এগারো জুলাই ফ্রাইডে। তো আমি যদি দেখাই আপনাদের অফার বক্সে ক্লিক করবেন, সবচেয়ে যদি বেশি কমিশন পাইতে চান অফার বক্সে ক্লিক করার পর আপনি ইয়া গ্রামীণের ড্রাইভে ক্লিক করেন, দেখেন এখানে সব ড্রাইভ চালু আছে। যেখানে অন্য অন্য যেই অ্যাপসগুলো আছে সেগুলো কিন্তু বন্ধ রাখে, যে আজকে আমাদের শুক্রবার, আজকে কোনো আপনারা অফার দিতে পারবেন না। কিন্তু আপনি ফাস্ট রিচার্জের অ্যাপস যদি ব্যবহার করেন, দিন রাত চব্বিশ ঘন্টা drive offer, package, mobile recharge A to Z সব কিছু করতে পারবেন। আর সবচেয়ে আর একটা বিষয় দেখাই, এখানে কিন্তু অফারের শেষ নেই। এখান থেকে আপনি হাউস অফার দিতে পারবেন সবচেয়ে কম রেটে। যেহেতু আজকে শুক্রবার, হাউস রেটটা ম্যানুয়াল হয়ে থাকে, হাউস যেহেতু বন্ধ সেহেতু অল্প কিছু অফার আছে, এইগুলো আপনারা হিট করতে পারবেন। বাট আদার্স ডেতে যেদিন বন্ধ থাকে না সেদিন কিন্তু হাউস অফার ভরা থাকে। আর বিলিয়নের রিচার্জের যদি কথা বলি, এখান থেকে কিন্তু ভালো পাঁচশো টাকা রিচার্জ করলে আপনি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, আবার হাজারের কমিশনও পাচ্ছেন। তাহলে চিন্তা করেন কত পরিমাণ লাভ, আপনি চারশো পঞ্চাশ টাকা দিয়া পাঁচশো রিচার্জ করতে পারতেছেন বিলিয়ন রিচার্জে। যারা দেশের বাইরে থাকেন তারা কিন্তু এই অ্যাপসটা থেকে আপনারা ভালো পরিমাণ বিলিয়ন রিচার্জ করতে পারেন এবং লাভ করতে পারবেন। তো এছাড়া আরও অনেক সার্ভিস আছে, আমি কিভাবে আপনাদের বলি, রেগুলার প্যাকেজ আছে, মোবাইল রিচার্জ আছে, এ টু জেড বাংলাদেশের যতগুলো অপারেটর আছে সকল অপারেটরে আপনি মোবাইল রিচার্জ করতে পারেন। বিল পেমেন্টের কথা যদি বলি, বাংলাদেশের সকল বিল পেমেন্ট কিন্তু করতে পারবেন। পল্লী বিদ্যুৎ হোক, তারপর ডিপিডিসি হোক, বি তারপর ডিবি ডিবি হোক, গ্যাসের বিল হোক, টিভির বিল হোক, পানির বিল হোক, তারপর ক্রেডিট কার্ডের বিল হোক, সব কিছু এই অ্যাপসের মাধ্যমে আপনি দিতে পারবেন। তারপর হচ্ছে ফাস্ট পে আছে, অ্যাড ব্যালেন্স, তারপর কার্ডের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করতে পারবেন, ট্রাফিক আইনের মামলা ভাঙাইতে পারবেন, আরও অনেক সার্ভিস ইন ফিউচারে আরও অ্যাড হবে, যেটা দিয়ে আপনারা সব সার্ভিস উপভোগ করতে পারবেন। এবং যারা সার্ভিস নিতে চান তারা হচ্ছে নিজে নিজে অ্যাকাউন্টটা করতে পারবেন। আমি একটু দেখাই দিই, আপনি যখন হচ্ছে ফার্স্টে কী করবেন, ফার্স্টে চলে যাবেন প্লে স্টোরে, প্লে স্টোরে গিয়ে লিখবেন Fast recharge telecom. আমি আবার বলতেছি, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর fast recharge telecom লিখে যদি সার্চ করেন তাহলে পাবেন যে এমন fast recharge telecom limited, এটা হচ্ছে আমাদের অ্যাপস এবং অ্যাপসের লোগোটা হচ্ছে এটা। অনেকে উল্টাপাল্টা অ্যাপস ডাউনলোড করবেন না, অবশ্যই অ্যাপসটা দেখে নেবেন। তো ইনস্টল করবেন, ইনস্টল করার পর ওপেনে ক্লিক করবেন, ওপেনে ক্লিক করার পর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। আরেকটা ব্যাপার, যদি কোনো প্রকার সমস্যা ফেস করেন বা কোনো কিছু জানতে চান তাহলে হোয়াটসঅ্যাপের এই লোগোতে মেসেজ, তার মানে ক্লিক করলে আপনার হোয়াটসঅ্যাপের নাম্বার দেখাবে, টেলিগ্রামের লোগোতে ক্লিক করলে আমাদের হটলাইন দেখাবে এবং আপনি চাইলে হেল্পলাইনে ক্লিক করলে হেল্পলাইনে সাপোর্ট লাইন পেয়ে যাবেন এবং ফেসবুকে ক্লিক করলে আমাদের পেজ ভিজিট করতে পারবেন। তো আপনি কি করবেন, ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর নাম লিখবেন, আপনি আপনার নাম লিখবেন এনআইডি অনুযায়ী। তারপর হচ্ছে আমি জাস্ট দেখাইতেছি আপনাদের মোবাইল নাম্বার। অনেকে কি করেন, জিরো না বসায় ওয়ান নাইন বসায় দেন বা ওয়ান ফাইভ, এই কাজটা ভুলেও করবেন না। মোবাইল নাম্বার এগারো ডিজিট, তো এগারো ডিজিটই বসাবেন, zero one six double eight two three one four seven one, এভাবে নাম্বার বসাবেন। ইমেল থাকলে দিবেন, নাহলে নাই। তো বসাই দিলাম আমি। তো যাই হোক, এখানে আমি জাস্ট ইমেল না থাকলেও বসাই দিয়ে, আপনার যদি ইমেল থাকে ভালো। আপনি অবশ্যই এনআইডি নাম্বার ভুল দিবেন না, এটা কিন্তু সঠিক দিতে হবে। আমি জাস্ট আপনাদের দেখাইতেছি। আপনি আপনার জন্ম তারিখ বসাই দিবেন, বসানোর পর পাসওয়ার্ড এবং পিন অবশ্যই ছয় সংখ্যার হতে হবে। পিনটা চার সংখ্যারও দিতে পারেন, বাট পিন অবশ্যই সংখ্যায় দিবেন, ওয়ার্ডে দিবেন না। তো আমি বসাইতেছি two zero two zero two zero. পিনটা আমি চার সংখ্যাও দিতে পারি, ছয় সংখ্যাও দিতে পারি। তো আমি ছয় সংখ্যারই দিয়ে দিতেছি, two zero two zero two zero. একই রাখলে সমস্যা নেই, আপনার ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, এখন হচ্ছে অবশ্যই ডিভিশন সিলেক্ট করবেন। ঢাকা সিলেক্ট করলাম আমি। তারপর ঢাকা, আমি জাস্ট আপনাদের দেখাইতেছি, এগুলো কোনোটাই ইয়ে না। তো এখানে উপজেলা সিলেক্ট করবেন, তো শিবচর আমি লিখলাম। তো অনেকে বলেন যে ভাই ভিলেজে কি লিখবো, তো আপনি ধরেন শিবচরই লিখে দিলেন, শিবচর, আমি জাস্ট শিবচর লিখে দিলাম। আপনি আপনার এখানে যেটা দিবেন এটাই বসাই দিতে পারেন, অথবা আপনার গ্রামের ঠিকানাটা লিখে দিবেন। তারপর হাউস নাম্বার, অনেকেই জানেন না হাউস নাম্বার কি, বাড়ির যে নাম্বারটা থাকে অনেকে থাকে না। তো এটার জন্য কি করবেন, যাদের থাকবে না তারা জাস্ট একটা কোড বসাই দিবেন এখানে। এমন ম্যান্ডেটরিটা থাকলে ভালো, না থাকলে সমস্যা নাই। জাস্ট আপনি একটা যে কোনো একটা কোড এখানে বসাই দিবেন, তারপর one two three four five, আপনার যেটা খুশি সেটাই বসাই দিতে পারেন, এমন কোনো ম্যান্ডেটরি না। এখন হচ্ছে মেন কাজ যেটা হচ্ছে ম্যান্ডেটরি, সেটা হচ্ছে আপনি কোন অ্যাকাউন্ট করবেন। এই এখানে অবশ্যই ক্লিক করবেন, যে এই ভুলটা করেন সবাই, এই অবস্থায় রেজিস্ট্রেশনে ক্লিক করেন, চার হাজার টাকা শো করে। তো আপনি যে অ্যাকাউন্টটা করবেন সেই অ্যাকাউন্টের লেভেলটা সিলেক্ট করবেন। তো আমি অ্যাকাউন্টের লেভেলটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আপনি একটা বিষয় মনে রাখবেন, আপনার যদি ফ্লেক্সিলোডের সার্ভার থাকে, ধরেন আপনার নিজের একটা অ্যাপস আছে, সেটার এপিআই কানেকশন নেবেন, তাহলে অবশ্যই সিলভার এপিআই অথবা গোল্ড এপিআই এই দুইটা কানেকশন আপনারা নেবেন। আর যারা হচ্ছে ফ্লেক্সিলোডের ব্যবসা করবেন অনলাইনের জন্য অথবা পার্সোনাল ইউজারের জন্য, তারা এই দুইটা অ্যাকাউন্ট করবেন না। আমি আবারও বলতেছি, এপিআই যে অ্যাকাউন্টগুলো, এই এপিআই অ্যাকাউন্টগুলো আপনারা করবেন না। এগুলো বাদে আপনারা রিসেলার, সেলার, হাউস, অ্যাডমিন, স্বাধীন, পাওয়ার ক্লাব অথবা স্টার এজেন্ট অ্যাকাউন্টগুলো করতে পারেন। আপনার অ্যাকাউন্ট যত লেভেল আপ হবে তত কমিশনটা সবচেয়ে বেশি পাবেন। আর আরেকটা বিষয় বলে দিই, আপনারা অনেকেই বুঝেন না, দেখেন স্টার এজেন্ট সিএম মানে কমিশন ছত্রিশ টাকা প্রতি হাজারে এবং ফি মানে সার্ভিস চার্জ চার হাজার টাকা। তারপর হচ্ছে পাওয়ার ক্লাব কমিশন হচ্ছে চৌত্রিশ টাকা, ফি হচ্ছে কত একশো ইয়া পনেরোশো টাকা। তার মানে এখানে সব লেখাই আছে। ধরেন আমি পাওয়ার ক্লাব করবো, তো এইখানে আমি সিলেক্ট করলাম পাওয়ার ক্লাব, জাস্ট রেজিস্ট্রেশনে ক্লিক করবো, আমার অ্যাকাউন্ট হয়ে যাবে। তারপর আপনি এখানে এসে লগ ইন করে ফেলবেন। এখানে এসে যদি লগ ইন করেন তাহলে কিন্তু লগ ইন হয়ে যাবে zero eight seven two seven zero nine zero four six. আর এটা জিরো সরি এখানে zero one eight seven two seven zero. আর এটা যদি আপনারা কেউ দেখেন তাহলে আপনি, কারণ আমাদের সিকিউরিটি অনেক হাই, উইথাউট পারমিশন কেউ লগ ইন করতে পারবেন না। তো এই বিষয়টা আপনাদের অনেক সিকিউর আছে, আর আপনারা ওটিপি ভুলে গেলে ইয়া করতে পারবেন। তো এই ছিল ভিডিওটি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আজকের মতো ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি বিষয়, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কিন্তু এই অ্যাপসের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। আমি এটা বলতে ভুলে গেছিলাম, মেন ব্যালেন্সটা অবশ্যই সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি চাইলে বিকাশ মার্চেন্টে পেমেন্ট করতে পারবেন, রকেটে মার্চে ইয়া রকেটে পার্সোনাল সেন্ড মানি করতে পারবেন, নগদেও সেন্ড মানি করতে পারবেন, ব্যাংকে পেমেন্ট করতে পারবেন এবং সেলফিনে পেমেন্ট করে ব্যালেন্স অ্যাড করতে পারবেন দিন রাত চব্বিশ ঘন্টা। তো এই ছিল ভিডিওটি, ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।